এসছি মা, ও মা গো, চলে এসছি মেলাতে।
ধানকল ক্রান্তি সংঘ এবং ধানকল গ্রামবাসীবৃন্দ যৌথ সমন্বয়ে প্রত্যেক বছরের ন্যায় এবারও যে শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন উৎসবের আয়োজন করা হয়েছে।
দেখো, এ দেখো মা, বৌমা পেয়ে গেছি মা, বৌমা পেয়ে গেছি মা। এই সামনে মা, সামনে আছে, সামনে মা, সামনে বৌমা আছে তোমার। কাউকে বলবো না মা গো।
আজ আমার
কেমন হয়েছে মা? মা বলো কেমন লাগছে? মা ভাল লাগছে? দেখো মা, পছন্দ হয়েছে? নিয়ে যাবো মা, নিয়ে যাবো। বলো মা, নিয়ে যাবো নাকি? নমস্কার বাঙালি, চলে এসেছি আমি একটু চ্যানেল আর একটি নতুন ভিডিও। টাইটেল নাম লিখে তো বুঝে গেছো ভিডিওটি কীরকম হতে চলেছে। তো ভিডিওটি যে পুরোটা আলাদা হবে। তো আমি রিসেন্টলি একটা ভিডিও ছেড়েছিলাম ঝুলন যাত্রা, তো ঝুলনের, তো ঝুলনটা প্যানেলটা তখন পুরো কমপ্লিট হয়নি। তো পার্ট 1 ছিল, আমি বলেছিলাম পার্ট 2 ছাড়বো। তো পার্ট 2 আজকে বানাতে এসেছি। তো ভিডিওটা পুরোটা আলাদা হবে, মানে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ মানে খুব মজা হয় পার্ট 2-তে। কী কী করি মেলাতে গিয়ে তোমার সম্পূর্ণ সেটাই দেখো। আর বেশি কথা না বাড়ি, তো মেলার সামনে যাওয়া যাক। তো দেখা হচ্ছে মেলায় গিয়ে।
ক্রান্তি সংঘের ঝুলন মেলায় আগত দর্শনার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ফ্যামিলি, আমরা মেলার মধ্যে চলে এসেছি। বাকি কি হবে মেলা দেখতে? তুফান মারছে বলতো, আজকে বড় তুফান মারছে তো মেলায়। তো মেলার সামনে শো, এটা
বিগত বছরগুলোতে আপনারা ঠিক যেভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, আমরা আশা করব আজও ঠিক সেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
মেলার সামনে শো দেখতে পাচ্ছ। আগের দিন এখানে ভিডিও বানিয়েছিলাম এটার। তো বেশি কথা না বাড়ি যাওয়া যাক মেলার ভিতরে।
আজ এবং আগামী দিনে চলবার পথে নতুন পথের দিশা দেখাবে ধানকল ক্রান্তি সংঘ এবং ধানকল গ্রামবাসীবৃন্দ যৌথ সমন্বয়ে প্রত্যেক বছরের ন্যায় এবারও যে শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন উৎসবের আয়োজন করা হয়েছে।
তো পুরো সাইডে ঢুকে গেছি। তো চলে এসছি মা, ও মা গো, চলে এসছি মেলাতে। দেখো, এ দেখো মা, বৌমা পেয়ে গেছি মা, বৌমা পেয়ে গেছি মা। এই সামনে মা, সামনে আছে, সামনে মা, সামনে বৌমা আছে তোমার। কাউকে বলবো না মা গো, সামনে বৌমা আছে।
আজ আমার তৃতীয় দিন। এই তৃতীয় সন্ধ্যায় আগত দর্শনার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ছাড়ো ছাড়ো, আমাকে যেতে দাও, সামনে বউ আছে আমার। কাকা ছাড়ো কাকা, আমার বউ আছে, আগে আগে আমার বউ আছে।
মেলায় হারিয়ে যাবে না।
ও কাকা, আমার বউ আছে কাকা, সবাই বিয়ে করলাম কালকে কাকা। কি বলছো কাকা, ছাড়ো কাকা আমাকে। চলে গেল কাকা বউ, এই চলে গেল।
যাবে না।
কি যেতে দাও কাকা, আর চলে গেল, আমাকে ছেড়ে দাও। এ ছাড়ছে না মা, কি করবো? একটা মন্ত্র দাও, মন্ত্র, মন্ত্র দাও, মন্ত্র।
কাকা ধন্যবাদ, খুব দেরি করে দিলা তুমি কাকা, চলে গেল কাকা।
রূপসী লাল আভা পৃথিবীর দিনের সূচনা তেমনি ক্লান্তির সঙ্গ নানা।
মাগো উঠে গেছি মা, কাকে পছন্দ বলো? মা চলে এসছি, ভেতরে চলে এসছি। অনেক কার্টুন রয়েছে মা গো ভেতরে, অনেক কার্টুন রয়েছে মা। মা বলো কেমন লাগছে? মা ভাল লাগছে? দেখো মা পছন্দ হয়েছে? নিয়ে যাবো মা, নিয়ে যাবো। বলো মা নিয়ে যাবো নাকি? মা কাকে পছন্দ হয়েছে এখানে বলো, বলো নিয়ে যাবো, তাকেই নিয়ে যাবো। বলো কাকে পছন্দ হয়েছে বলো, যাকে বলবো তাকেই নিয়ে যাবো। বম ভোলে, হর হর মহাদেব। ঠিক আছে সবকিছু? ঠিক আছে তো? হর হর মহাদেব।
It's the motherfucking D-O-double-G. It's the motherfucking D-O-double-G.
দেখো কাকে ভাল লাগছে, কাকে নেবো বলো মা, কাকে নেবো? দুজনের মধ্যে যাকে বলবো তাকেই নিয়ে যাবো। বলো বলো, নেবো না? ঠিক আছে চলে গেলাম তাহলে।
A few moments later.
মা গো তোমার বৌমার জন্য কি নেবো মা এখান থেকে? মা কি নেবো মা বলো, মা কি নেবো বলো, বলো কি নেবো এখান থেকে? এগুলো নেবো মা, মা নেবো মা এটা।
It's the motherfucking D-O-double-G.
এর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওকে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল সেট করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট অবশ্যই বললে ভিডিওটা কীরকম হয়েছে। তো বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।